আমরা এখন আছি কক্সবাজারের উখিয়াতে, যেটা ইনানির পাশেই। এখানে আমরা আছি একটা সুপারি বাগানে, অনেক বড়। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দেখুন, এটা একটা সুপারি বাগান বড়। এটা অবস্থিত হলো মেরিন ড্রাইভের পূর্ব পাশে। মেরিন ড্রাইভের থেকে দু চার পাঁচ মিনিট লাগতে পারে এখানে আসতে। আর এটা হলো পূর্ব দিক। একটুখানি পরেই এখান থেকে আধা মিনিট যাওয়ার পরেই পাহাড় আছে। গাছের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এখানে পূর্ব পাশে পাহাড় আছে। আর এখন বলি সুপারি বাগান সম্পর্কে কিছু একটা, যে এগুলো হলো প্রথমে সুপারির চারা। এখানে যখন বড় হয়ে যাবে, ধানের বীজ যেমন জ্বালা যেমন ধান সব এক জায়গায় ছিটিয়ে দেয় প্রথমে, সেরকম করে এখানে অনেকে ছিটিয়ে দেয়, অনেকে আস্তে করে সুন্দর করে রোপণ করে দেয়, বসাই দেয় মাটিতে। এরপর এখান থেকে সুপারি গাছ একটু বড় হওয়ার পরে, এরকম সাইজের হওয়ার পরে সেখান থেকে তুলে এরকমভাবে বিভিন্ন জায়গায় একটা দূরত্ব মেনটেন করে, চার হাত পাঁচ হাত দূরত্ব মেনটেন করে এখানে রোপণ করে দেওয়া হয়। তারপরে সেগুলো এরকম বড় হয়। এরপরে আরেকটু বড় হয়, যখন এটা দশ পনেরো ফিট হয়, বারো ফিট পনেরো ফিট হয়, তখন এটার মধ্যে ফুল আসতে শুরু করে। এরপর এখান থেকে সুপারি হয়। যেমন আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে একটু একটু দেখা যাচ্ছে, এখানে এখন বর্তমানে ধরতেছে সুপারি। এগুলো সুপারি গাছ, এই যেখানে দেখা যাচ্ছে। একটা যদি ভালো করে দেখাই, আমি একদম ভোরে ভিডিও করতেছি সেজন্য ঠিকভাবে বোঝা যাচ্ছে না, তবে রোদ ওঠার পরে কিছুটা সুন্দর করে বোঝা যায়। যাই হোক, এরপরে সেখান থেকে সুপারি যখন পাকে তখন ছোট্ট একটা ছেলে, অর্থাৎ যার বয়স বারো বছর পনেরো বছর এরকম একটা ছেলেরে গাছে উঠাই দিয়ে সেখান থেকে এগুলো পেড়ে নেওয়া হয়। আর তারা অনেক দক্ষ হয়, কেননা এরা উঠে একটা গাছ একটা গাছে উঠবে, এরপরে সেখান থেকে সুপারি পাড়ার পরে অন্য আরেকটা গাছে ওই গাছের পাতা ধরে টেনে এখানে চলে আসে। এভাবে ওরা একটা গাছে উঠে দশটা গাছের সুপারি পাড়তে পারে। এদের এখানে রশি থাকে, রশির মাধ্যমে সুপারিগুলো নামায় দেয়, এরপর অন্য গাছে চলে যায়। কোমরে রশি বাঁধা থাকে। অনেকে অনেকভাবেই নেয়, পারে।
এই হলো সুপারির বাগানের সিস্টেম, নিয়ম, ছোট থেকে বড় হওয়া, এরপরে সুপারি হারভেস্টিং করা পদ্ধতি। তো দোয়া করবেন সবাই। আমি এখন আছি, আমি আবার বলতেছি, আমি এখন আছি কক্সবাজারের ইনানি সি বিচের একটুখানি পরে নৌবাহিনী দ্বারা যেই ব্রিজটা করা হয়েছে সাগরের মধ্যে সেন্ট মার্টিন যাওয়ার জন্য, এই তার একটুখানি পরেই এই বাগানটি। আমি তো এখন বাগানের ভিতরে, তাহলে এইদিকে হলো পশ্চিম দিক। মেরিন ড্রাইভের থেকে এই একটুখানি দুই চার পাঁচ মিনিট, পাঁচ মিনিট সর্বোচ্চ আসলে এই বাগানটাতে আসা যাবে। এখানে আপনার সুপারি বাগান অনেকগুলো, ওই পাশে আছে, ওই পাশে আছে। তো এই বাগানটা আপনার দেখাচ্ছি ঘুরাই আস্তে আস্তে, যেন সবাই দেখতে পায়। আপনাদের কোনো কিছু বলতে বলা থাকলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। এটা বাড়ি, এটা গ্রাম্য স্টাইলেই বাড়ি করানো হয়েছে, কিন্তু টাকা খরচ করে ফেলছে যথেষ্ট। তারপরেও ঠিক আছে, এখানে থাকার জন্য সমস্যা নেই। আমি যদি ওদিক থেকে নিয়ে যাই তাহলে পাহাড়ের মধ্যে কিভাবে, এটা একটা পাহাড়ি এলাকা, এখানে পানি কোথায় পাওয়া যায় কিভাবে এটা বলতেছি। এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন কিছু আম গাছ আছে, আম গাছ, ওই পাশে তুলা গাছ দেখা যাচ্ছে, সেগুলো দেখাবো একটু পরে। এখানে ছোট ছোট তাল গাছের চারা আছে, তারপরে আম পড়ে আছে, সেগুলো দেখাচ্ছে এদিকে। দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে এটা একটা কুয়া, এটা কিন্তু পুকুর নয়, এটা একটা কুয়া। এইখানের মধ্যে যে মাটিগুলো আছে, অর্থাৎ পাঁচ পাঁচ ফিট যখন কুড়া হয় তখন যে মাটিগুলো আসে এগুলো অনেক, এখানে শিল মাটি বলে কক্সবাজারের ভাষায়, আর এগুলো হলো নর্মালি ভাষায় যদি বলতে হয় তাহলে এটাকে পাথরি মাটি বলা হয়। অর্থাৎ এগুলোকে অনেক কষ্ট করে করতে হয়। এই গাছগুলো দুই দিন আগে লাগানো হয়েছে। এটা, এটা আর এটা, এটাও, এগুলো দুই চার দিন আগে লাগানো হয়েছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন। তো এখানে যখন ইয়ে হয় আপনার এরকম সিজনের মধ্যে অর্থাৎ বর্ষার দুই তিন মাস পর্যন্ত পানি থাকে, বর্ষার পরে এরপর আর এখানে পানি থাকে না। এই পুরা এই জায়গাগুলো শুকিয়ে যায়, পানিগুলো তলিয়ে যায়। যেহেতু এটা জায়গাটা অনেক উঁচু, তো এটার পানির স্তর খুব নিচে, সেই জন্য পানি এখানে থাকে না, জায়গাগুলো শুকিয়ে যায়, একদম শুকিয়ে কাঠ হয়ে যায়। তো যার জন্য এখান থেকে দক্ষিণ পাশে একটা আপনার খাল আছে, যেটা পাহাড় থেকে পানি বেয়ে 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 আপনার সাগরের দিকে চলে যায়। ওই পাহাড় এই খালের মধ্যে একটা বাঁধ দেওয়া হয়েছে, যেটা গোদা বলে এখানে, চট্টগ্রামের ভাষায় গোদা বলা হয়। ওই গোদার মধ্যে আপনার বাঁধ দেওয়ার পরে সেখানে তো যাই না, গেলে দেখাইতে পারতাম আপনাদেরকে। যাই হোক, এটা দুই কিলোমিটার দক্ষিণে, দুই কিলোমিটার দক্ষিণ থেকে আপনার এরকম পাইপের মাধ্যমে, মোটরের মাধ্যমে পানি সেখান থেকে মোটরের মাধ্যমে পাম্প করে মাটির নিচ দিয়ে আসছে এই লাইনটা। এটা এদিক থেকে এদিকে গেছে, এরপরে আপনার রাস্তায় মেরিন ড্রাইভে গেছে, মেরিন ড্রাইভ থেকে দক্ষিণে গেছে। অর্থাৎ দুই থেকে আড়াই কিলোমিটার হবে সম্ভবত। সেখান থেকে এখানে আনি পানি এখানে জমায়, এরপর আবার ঘরোয়া মোটর দিয়ে ওইখান থেকে লাইন এনে ঘরোয়া মোটর দিয়ে আপনার এই জায়গাগুলোতে পানি দেওয়া হয়। এভাবে এখানে সুপারি চাষ করা হয়। এখানে দেখা যাচ্ছে আরেকটা লাইন, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গত কয়েকদিন আগে ওই লাইনটা খোলা ছিল, সেই জন্য আপনার এখানে পানি চলে আসছে। তো এখানে পানি নেওয়ার সিস্টেম হলো, ওই গোদাটার থেকে যে বাঁধ দিছে, এটা এখানকার ফারাক্কার বাঁধ বললেও খারাপ হবে না, কেননা এখানকার আশেপাশের কয়েকটা গ্রাম যেগুলো পানি পায় না, ওই পানি আনতে হয় মেরিন ড্রাইভ থেকে। এখান থেকে পাঁচ ছয় কিলোমিটার, সরি পাঁচ ছয় সাত মিনিট দূরত্বে গিয়ে মেরিন ড্রাইভের পশ্চিম পাশে আপনার চাপাকল আছে, সেখান থেকে পানি আনতে হয়। তো এই যে দেখালাম একটু আগে মোটর দিয়ে যেখান থেকে পানি আনে, এই যে এগুলোর মাধ্যমে পানি আনে। এই জায়গাটা আপনি খেয়াল করে দেখবেন একটু একটু ভিজা, কিন্তু এর পাশেই দেখবেন যে শুকিয়ে গেছে, কেননা এটার মধ্যে গত দুই দিন আগে এটা ইয়ে খোলা ছিল, সেই জন্য পানি পড়ে গেছে। তো এখানে পানি আনার নিয়ম হলো, একটা নল আসছে, একটা পাইপ, আমাদেরকে এখানে আমরা এখানে নল বলি কক্সবাজারের ভাষায়। এই যে পাইপগুলো সেখান থেকে আসছে এই এই সাইজের হয়ে, তো এগুলো আপনার সবার কাছে এরকম একটা গেট বল আছে। তো যে পানি নেবে তাকে ফোন করা হয় অফিস থেকে যে আপনি পানি নেবেন কিনা, যদি বলে হ্যাঁ নেব, তাহলে অন্য অন্য সব গেট বলগুলো লক করা থাকে। তো যে পানি নেবে তাকে বলা হয় যে আপনি পানি নিলে তাহলে আটটা থেকে ধরেন ওকে বলা হবে যে আটটা থেকে মোটর ছাড়বো আপনার জন্য, আপনি আটটা থেকে গেট বলটা খোলা রাখবেন, আপনি পানি পাবেন। তখন ঘন্টা হিসাব করে তাদেরকে পানি দেওয়া হয়। প্রথমে এটা করতে অনেক টাকা খরচ হয়েছে।
করতে চায় নাই সবাই, আমার আব্বু তারপরে কয়েকজনে মিলে এগুলো করছে। হাতে গোনা তিন থেকে চারজন পাঁচজন। এর পরবর্তীতে সবাই মিলে যখন পানি আসা শুরু হয়েছে তখন সবাই মিলে বলতেছে আমরা পানি নেব, আমরা পানি নেব। এখন কি করার, গ্রামের মানুষ তো সবাইকে তাদের থেকে, আমাদের থেকে যখন মনে করেন পঞ্চাশ হাজার টাকা খরচ হলে তাদের থেকে দশ টাকা করে নিতে, এতে আমাদেরও একটু সাশ্রয় হয়েছে দশ হাজার টাকা করে। এই যে এখানে আপনার এটা একটা লেবু গাছ, লেবু গাছের মধ্যে ছোট ছোট লেবু ধরছিল। এই যে দেখে আপনারা চাইলে লেবুর দাম যখন বেড়ে যায় তখন এরকম একটা লেবু গাছ রোপণ করে রাখতে পারেন আর বাড়ির আঙ্গিনায়। আপনারা যারা যাদের বাসা বাড়ি আছে তারা যদি নিজস্ব বাসা বাড়ি থাকে তাহলে ওই কতগুলো কোরিয়ান ড্রাম আসে দুশো লিটারের, ওই ওদের বাড়িতে একটা দেখা যাচ্ছে এখানে দুশো লিটারের কোরিয়ান ড্রাম আছে, সেগুলো মধ্যখানে কেটে দুইটা টব বানাতে পারেন আপনি। সেটা আইডিয়া আপনি কোন একটা ইউটিউবের ছাদ বাগান দেখলে সেখান থেকে আইডিয়া নিতে পারেন। ড্রামটার মধ্যখানে কেটে এখানে আপনি বানাইতে পারেন মাটি দিয়ে, মাটির সাথে কিছু রাবিশও দেওয়া যাবে। এই যেখানে দেখা যাচ্ছে দুইটা ধরছে, আরো অনেকগুলো ধরছে আশেপাশে, ওইখানে একটা ধরছে, এটা একটা গাছ, এই একটা গাছ, আর একটা গাছ হলো এই পাশে আছে। এটার মধ্যে ছোট ছোট ফুল আসছে। তো আমাদের যখন দাম বেড়ে যায় তখন আর টেনশন থাকে না। অবশ্য এই রমজানের মধ্যে তো আমাদেরকে কিনতেই হয়েছে, কারণ এগুলো ছোট ছিল অনেক। এই রমজানটা পড়ছে হলো আপনার লেবুর সিজন নিয়ে পড়ে নাই। এখানে আরেকটা সমস্যা, সেটা একজন দর্শক আমাকে দেখতেছেন এখন, আমি অবশ্য আপনাকেই দেখাচ্ছি, আপনি দেখতে পাবেন এখানে রশি বাঁধা আছে, এই যে গাছটার সাথে রশি বাঁধা আছে, আপনাকে একটু ভালো করে দেখাই। এই যে আর এখানে একটা টিন বাঁধা আছে। তো এখানে একটু এখানে পাহাড় একদম কাছে হওয়ার কারণে এখানে পাহাড় থেকে কিছু জীবজন্তু চলে আসে, বানর চলে আসে, বানর, হরিণ, তারপরে হাতি তো অবশ্যই আছে। আচ্ছা, ওখানে হাতি আসছে যেটার একটু প্রমাণ আছে, আমি একটু পরে দেখাচ্ছি, আপনি লাইনে থাকেন। তো এই যে এখানে যখন এখানে সুরকাটা বলে, কিন্তু সাধু ভাষায় যেন এটা এটা কি বলে আমি ভুলে যাচ্ছি, আসতেছে না মুখ দিয়ে, মাইন্ডে আসতেছে না।
তো ওইটা আসে, ওইটা আসার পরে এই যে সুপারিগুলো আছে, ছোট ছোট সুপারি, সেগুলো যখন আপনার ওই লেবু দেখাইছে যে সেরকম হয়, একটুখানি বড় হয়, তখন সেগুলো এখান থেকে নিয়ে সে ওই সুপারির মুখটা কেটে, ডাবের মধ্যে যেমন আমরা পানি পাই সেরকম এই সুপারির মধ্যে একটুখানি পানি থাকে, সেই পানিগুলো খেয়ে ফেলে। এ হলো সেই জন্য তাদেরকে দৌড়ানোর জন্য এভাবে এটা এভাবে টেনে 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 তাদেরকে সাউন্ড দেওয়া হয় যেন তারা এখানে না আসে, অর্থাৎ আসলেও চলে যায়। আমি আপনাকে দেখুন দেখাতে যাচ্ছি, এখানে যে হাতি আসে, এই যে হাতি আসছিল এখানে, এটা এগুলো হলো হাতির গোবর, এটা হাতির পায়খানা। এখানে আরো আছে, এখানে ছিল এক জায়গায়, এগুলো লাথি মেরে সবাই ইয়ে করে ফেলছে, এদিকে এদিকে করে ফেলছে। এটা হাতির পায়খানা। হাতি আপনার বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে আসে, কিন্তু আসে সবসময় পূর্ব দিক থেকে। এটা হলো পূর্ব দিক, এদিক থেকে যে কোনো দিকে আসতে পারে। মনে করেন যদি ওইখানে যায় তাহলে সেখান থেকে এদিকে আসবে। এদিকে এখানে আসার কারণ হলো পাহাড়ের মধ্যে পাহাড়ের মধ্যে কোনো হাতিরা কিছু খাওয়ার জন্য কিছুই নেই সেখানে, সবগুলো কেটে ফেলছে। সেগুলো আপনার এলাকার মানুষও কাটছে, এখানকার মানুষের দূর থেকে মানুষ এসে কাটছে। এবার মানুষ তারপরে এখান থেকে ওই যে আপনার পূর্ব পাশের থেকে, অর্থাৎ পালংখালী, হোয়াইক্যং, এখান থেকেও মানুষ আসে। দুই পাশ থেকে মানুষ যখন আসে সেগুলো কেটে নিয়ে গেছে, বাঁশ ঝাড় যত ধরনের আছে সবকিছু কেটে নিয়ে গেছে পাহাড় থেকে। পাহাড়ের মধ্যে শুধু পাহাড় ছাড়া আর কিছু নাই। আহ এখন অবশ্য আজ থেকে দশ পনেরো বছর আগে যখন দেখলো যে সরকার যখন দেখলো যে এখানের মধ্যে কিছুই নাই, তখন এই তারা কিছু গাছ রোপণ করে দিছে। কিন্তু ওই গাছগুলো বনরে অবশ্যই পাহাড়কে অবশ্যই বন বানাইছে, কিন্তু হাতিদেরকে খাওয়ার জন্য এরকম কোনো কিছু ফুল ফ্রুটস নাই এখানে, খাবার কিছুই নেই। যার কারণে হাতির এখানে লোকালয়ে চলে আসে। আসি এরকম যখন গাছ থাকে, এই গাছের মধ্যে আপনার জ্যাকফ্রুট অর্থাৎ কাঁঠাল, এই কাঁঠালগুলো ধরে সে তারা আসে। আসার পরে এক একটা কাঁঠাল নেয়, তারপরে মাটিতে ফেলবে, পা দিয়ে এগুলোর একটুখানি চাপ দিবে, হালকা আলতোভাবে চাপ দিয়ে তারপরে সেখান থেকে কুয়াগুলো বের করে, কাঁঠালের কুয়াগুলো বের করে খেয়ে ফেলবে। এখানে দেখা যাচ্ছে একটা কাঁঠাল, তারপরে এখানে আরো কয়েকটা দেখা যাচ্ছে, তিনটা পাঁচটা এক জায়গায় পাঁচটা দেখা যাচ্ছে। উপরেও আরো কিছু কাঁঠাল ধরেছে, পাতার জন্য ঠিক দেখা যাচ্ছে না।
তারপর এখান থেকে খাওয়ার পরে খাইতে খাইতে যখন মানুষ ডাক দেয়, এখানে হাতিদেরকে ডাকার একটা স্পেশাল ভাষা আছে, সেটা হলো মামু। হাতিকে বলা হয় মামু। আমরা টাউনে বন্দরে দেখা যায় পুলিশকে মামু বলা হয়, কিন্তু কক্সবাজার এলাকাতে আপনার হাতিকে মামু বলা হয়। মামুকে, হাতিকে বলে যে মামু চলে যাও চলে যাও। অর্থাৎ যদি আমি বলি কক্সবাজারের ভাষায় মামু জগই মামু জগই, এরকম করে যখন ডাক দেয় তখন তারা সেটা বুঝতে পারে যে আমাদেরকে চলে যেতে বলতেছে। তখন তারা তাদের যতটুকু খাওয়ার ইচ্ছা হয়তো মাঝে মধ্যে ততটুকু খায় বা ততটুকু না খেয়ে অন্ততপক্ষে তাদের যে ক্ষুধা আছে সেটা কিছুটা মেটানো হয়ে গেলেই চলে যায়। তারা তেমন ক্ষতি করে না। তবে চলাফেরার মাধ্যমে যখন এরা এখানে আসে, হাতিগুলো তো অনেক বড় হয়। আমি দেখাই, এই যে এখানে বড় হয়, এর থেকে বড় হয়। হাতিগুলো যখন যায় তখন গাছগুলো দুইটা দুই পাশে চলে যায়, কিন্তু যখন দুইটা হাতি একসাথে চলে যাইতে চায় তখন এটা একটা চাপ পড়ে, অনেক সময় দেখা যায় গেছে যে গাছ ভেঙে যায়। এরকম অনেক গাছ ভেঙে গেছে। এই যে এখানে দেখা যাচ্ছে একটা গাছ ভেঙে গেছে, সেটা পরবর্তীতে কেটে ফেলা হয়েছে। যে এই যে এখানে গাছ কেটে ফেলছে। আর এখানে খাওয়ার পরে আমাদের মতোই তাদের জীবনযাত্রা, তাদের জীবনচক্র। খাওয়ার পরে যেমন একটু বাথরুমের চাপ আসে, তারা তাদেরও খাওয়ার পরে একটু বাথরুমের চাপ আসছে, সেই জন্য হাগু করে দিয়ে চলে গেছে। এই যে একটু আগে বলছিলাম যে সুপারি, ডাব সুপারিগুলো, ওই যে এটার নাম এখনো আসতেছে না আমার। এটা একটা শান্তশিষ্ট লেজ বিশিষ্ট জন্তু, সেটা আসে লাফায় লাফায় খাওয়ার পরে চলে যায়। এই মনে পড়ছে কাঠবিড়ালি। কাঠবিড়ালি এখানে আসে, সুন্দর সুন্দর কাঠবিড়ালি, কিন্তু সুন্দর হলে কি হবে, তারা বাগানের জন্য যথেষ্ট ক্ষতিকর। তাদেরকে চেক দিতে হয় আছে কিনা, থাকলে যখন ডাক দেয় তারাও চলে যায়। এই যে এই ডাবটা তারা এই আমি দেখাই, এই যে মুখ, এই যে মুখটা ফেটে এখানে একটা পানি থাকে ভিতরে, পানিটা খাই, খেয়ে ফেলে দেয়। কিন্তু এগুলো ফেলে দেওয়ার কারণে আমাদের যে কত ক্ষতি হচ্ছে সেটা তার তারা বোঝে না। ওকে, আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে শেষ।